২০২৫ সাল বাংলাদেশের ফুটবলের জন্য বৈপ্লবিক পরিবর্তনের একটি বছর। মাঠের খেলায় যতটা নয় আলোচনা ছিল লাল সবুজরা, তার চেয়েও বেশি আগ্রহ ছিল ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে। শিলংয়ে ভারতের বিপক্ষে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স দিয়ে অভিষেক হয় এই মিডফিল্ডারের।
বর্মন রয়েছেন।
এফএ কাপে লেস্টার সিটিকে শিরোপার স্বাদ পাইয়ে দেয়া হামজার অন্তর্ভুক্তিতে দেশের ফুটবলে আসে আমূল পরিবর্তন। দর্শকদের আগ্রহে বাঙালির প্রিয় এই খেলাটি যেন ফিরে যায় ৮০-র দশকে। প্রিয় তারকার খেলা দেখতে টিকিটের জন্য হাহাকার কিংবা স্টেডিয়ামের গেট ভেঙে দর্শকদের মাঠে প্রবেশ মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া দিনগুলোর কথা। কেবল হামজা একা নন, জুন উইন্ডোতে লাল সবুজের বহরে যুক্ত হন কানাডার হয়ে জাতীয় দলে খেলা সমিত সোম। দুই প্রবাসী তারকার মেলবন্ধনে নতুন স্বপ্ন দেখতে শুরু করেন এদেশের ফুটবল ভক্তরা। এরপর ফাহমিদুল কিংবা জায়ান আহমেদের উপস্থিতিতে শক্তি বাড়ে লাল সবুজ শিবিরে। এত কিছুর পরও মাঠের পারফরমেন্সে খুব একটা প্রভাব ফেলতে পারেনি বাংলাদেশ। মার্চে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে হামজার অভিষেক ম্যাচে ভারতের সাথে ড্রয়ের পর ঘরের মাঠে সিঙ্গাপুর ও হংকং চায়নার কাছে হার। সঠিক সময় সঠিক পরিকল্পনার অভাবের জন্য সাধারণ দর্শকদের কাঠগড়ায় হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। স্প্যানিয়ার্ডের অপসারণের জন্য ডাক দেওয়া হয় আন্দোলনের। প্রকাশ্যে ক্যাবরেরার পদত্যাগ দাবি করে নিজের পদ হারান বাফুফে সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহীন। তবে বছরটা বাংলাদেশ শেষ করেছে ভারত বধের আনন্দে। প্রায় দুই যুগের অবসান ঘটিয়ে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে শেখ মোরসালিনের একমাত্র গোলে জয়ের আনন্দে ভাসে লাল সবুজরা। ২০২৫ সালে সব মিলিয়ে তিনটি ফ্রেন্ডলি ম্যাচ খেলে বাংলাদেশ, যেখানে ভুটানকে হারানোর পাশাপাশি নেপালের সাথে আছে দুটি ড্র। নতুন করে দেশের ফুটবলে হারিয়ে যাওয়ার স্বর্ণালী দিন ফিরে এলেও এখনও যেন অপেক্ষার প্রহর শেষ হয়নি বাংলাদেশের। তাই নতুন বছরের স্বপ্নের সাথে প্রাপ্তির হিসেবটা কতটুকু মিলাতে পারেন জামাল হামজারা, সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, jamuna sports.